আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমি ভালো আছি। এই যে আরেকটু খাও, এই যে এই যে এই যে আরেকটু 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 খাও, এই যে। এই যে মুখ, হ্যাঁ মুখ লে, হ্যাঁ এখন লে, এই যে আবার ছাইড়ে দিছে। আরে মুখটার মধ্যে নেই। হ্যাঁ এখন কিরকম হইল? নিলে ভালোই, খালি শয়তানি করে, খাইলে খাওয়াইতে মন চায়, কামড় দিয়ে ধরে আছে। হ্যাঁ নেন খান। আরে বাবা, এমনি খাওয়া শেষ? খাওয়া শেষ? শেষ খাওয়া শেষ না? শেষ, আপাতত শেষ। হ্যাঁ এখন ওর রুমে যাবে। হ্যাঁ রুমে চলে গেল। যাও, হ্যাঁ বাস, হ্যাঁ ঢুকো, ওদিক দিয়ে ঢুকো, ঢুকো ওদিক দিয়ে। হ্যাঁ এই তো ঢুকছে, হ্যাঁ বাস ঢুকছে।